বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের সবাইকে খুব দায়িত্বশীল হতে হবে, কারণ আমাদের মাথার উপর সবচেয়ে বড় বিপদ আছে। ফ্যাসিবাদের যিনি প্রধান হোতা, তিনি কিন্তু ভারতে অবস্থান করছেন এবং ভারত কিন্তু প্রচারণা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, আমাদের সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। বুধবার ঠাকুরগাঁওয়ের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি একথা বলেন। আগামী নির্বাচন নিয়ে বিএনপি চিন্তিত জানিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ নিয়ে নয়, আগামী নির্বাচন নিয়ে বিএনপি চিন্তিত। বিএনপি মহাসচিব বলেন, আমাদের চিন্তা হচ্ছে আগামী নির্বাচন নিয়ে, সেটাই আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই, কারণ বর্তমান অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত নির্বাচনের কোনো রোডম্যাপ দেয়নি। তারা নির্বাচনের ব্যবস্থাকে সংস্কার করার জন্য একটি কমিটি করেছে, তারা ইতোমধ্যে চিঠি দিয়েছে আমাদের মতামত জানানোর জন্য। আমরা সেই লক্ষ্যে কাজ করছি, শিগগিরই আমাদের মতামত দেব। সবচেয়ে জরুরি একটি অবাধ, নিরপেক্ষ, সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন। সেই নিরপেক্ষ নির্বাচনের আগে নির্বাচনী ব্যবস্থাকে সে নির্বাচনের উপযোগী করে তোলার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, সে বিষয়গুলো আমরা বলেছি। সেই ব্যবস্থা দ্রুত করা প্রয়োজন। দেশের রাজনৈতিক সংকট মোকাবেলা, অর্থনৈতিক সংকট মোকাবেলা, সবকিছুর জন্য এখন একটি নির্বাচিত সরকার, নির্বাচিত সংসদ অত্যন্ত জরুরি। সেই কথাটাই আমরা বারবার করে বলছি, যোগ করেন তিনি। তিনি বলেন, একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ব্যাপারে মতামত দেয়াটা আমি মনে করি সমীচীন নয়। জনগণ সিদ্ধান্ত নিবে যে কে রাজনীতি করবে, কে করবে না, এবং সেটা নির্বাচনের মাধ্যমে। নির্বাচনে যারা জনগণের কাছে খারাপ হয়ে যাবে তারা বাতিল হয়ে যাবে অথবা সংসদ সিদ্ধান্ত নেবে। আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিষয়টা কোনো রাজনৈতিক দলের বিষয় নয়, এটা জনগণের দায়িত্ব। মির্জা ফখরুল ইসলাম বলেন, উপদেষ্টা নিয়োগ করা প্রধান উপদেষ্টার ব্যাপার, তবে আমরা বলবো বিতর্কিত এমন কাউকে দায়িত্ব দেওয়া যাবে না, এই বিষয়ে সতর্ক হতে হবে। বর্তমান সরকারকে সফল করা আমাদের দায়িত্ব, কারণ এই আন্দোলনে আমরাও অংশীদার। মির্জা ফখরুল বলেন, আমাদেরকেও সহনশীল হতে হবে যাতে সুন্দর ও সুশৃঙ্খল দেশের সকল সংস্কার কাজ সম্পন্ন করতে পারে বর্তমান সরকার। দেশের এমন একটি বিপ্লবের পর সকল স্তর ভেঙে পড়েছিল। IBTV USA, New York.